Hello everyone, welcome to my new video. তো আজকে আমাদের পাড়ার শীতলা ও কালী পুজো হচ্ছে, তো তাই আমি আর রিকু যাচ্ছি, আর আমাদের বাড়ির সবাইও ওখানে গেছে। আর এখানে চলছে শীতলার গান, আর এরপরে হবে দণ্ডি কাটা খই শীতলা মায়ের পুজো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই হলো আমাদের শীতলা মা। দেখো কত মালা পড়েছে আর কত সুন্দর দেখতেও লাগছে। আর ওদিকে ডন্ডি কাটাও শুরু হয়ে গেছে, এদিকে পুজোও শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এবছর পুজোর দিনেই পড়েছিল বরমশাইয়ের জন্মদিন, আর ভাই, দাদা, বৌদি, ভাইয়ের বউ এরা আমাদেরকে না জানিয়ে একটা বরমশাইয়ের জন্য কেক এনেছিল, আর সবাই মিলে সেটা সেলিব্রেট করা হলো কেকটা কেটে। যেহেতু পুজো ছিল তাই বাড়িতে সবাই ছিল, তাই খুব আনন্দও হয়েছে। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম পুজো মণ্ডপে, কারণ মা কালী ততক্ষণে আমাদের চলেও এসেছে আর পুজোও এদিকে শুরু হয়ে যাবে এক্ষুনি। কিন্তু বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমরা বেশিক্ষণ থাকতেও পারলাম না, বাড়ি চলে এলাম। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।